আপনার কি হয়?
দেখি দেখি আমার আমার আমাদের আপন ভাই, আমার আপন ছোট ভাই।
আচ্ছা আচ্ছা,
এই ছেলেটা হচ্ছে সকালবেলা ডিউটিতে যাবে, এই মোমেন্টে মনে করেন আমরা যে যার মতন কাজে বেরিয়ে গেছি। এই নদীর পাড়ে আমাদের বাড়ি, এই নদীর পাড়ে বাড়িতে ও যে প্রস্রাব করতে গেছে নদীর পাড়ে ঘুমিতে উঠে, এই মুহূর্তে ওর মৃগের রোগ আছে, খিচুড়ি রোগ। এই খিচুড়ি রোগ চাগান গেছে, কেউ খেয়াল করেনি।
বাড়ি কেন না?
মোল্লাপাড়া, আমতলা, মালোপাড়া।
আচ্ছা,
এই হচ্ছে কি মনে করেন এই খিচুড়ি রোগ যখন চাগান দিতেছে তখন নদীর পাড়ে তো আর কেউ থাকে না। ও হঠাৎ নদীর মধ্যে পড়ে যাওয়াতে কেউ খেয়াল করে নাই, ওখানেই আর কি পানি।
কখনকার ঘটনা এটা?
এটা আপনার আনুমানিক নয়টা সাড়ে নটার মধ্যে ঘটনা হবে।
কি করে উনি?
উনি হচ্ছে কি আপনার স্টিল ফার্নিচারের কাজ করে, স্টিল ফার্নিচার, গেট গ্রিল এগুলার কাজ করে।
হ্যাঁ,
এনার নাম মোবারক।
তারপরে কতক্ষণ পরে আপনার টের পান?
তারপরে মনে করেন এটা আমরা আমরা তা মনে করেন আনুমানিক এক দেড় ঘন্টা পরে যে ওই নদীর ওই পারের লোক আমার আপা ওই হাঁস তাড়া দিতে এরা সহযোগিতা দেখে যে কি আমার ভাই নদীতে পড়ে আছে, আমার আমার আপা মানে আমার বড় আপা পড়ে আছে। তখন মনে করেন যে হাতাহাতি করে বেরোতে আমরা তো সবাই কাজে, এই মোমেন্টে আমার ফোন দিতে যে ভাই কলাম হসপিটালে পানিতে পড়ে গেছে। তখন আমি এই পাশ থেকে আমার কাজের থেকে চলে আসছি, ও ওর কাজের থেকে চলে আসছে, আসছে এখানে পাইছি মহিলারা নিয়ে আসছে।
উনি কে?
বুঝতে পারছেন না? এইটা থেকে বলো কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
এ কি হয়েছে বলেন তো?
ও প্রস্রাব করতে গেছে, আমার ডাক দিয়েছে। তো আমি তো কালকে সারা রাত ও মানে নামাজ কালাম পড়েছে, অনেক দোয়া করেছে, ও সারা রাত জাগা ছিল, আমিও জাগনা ছিলাম। ও তো আমার হিস্টোরি রোগ আছে। তারপরে এবার ও সকালবেলা আমার ডাক দিয়েছে, তো আমি বলছি কি আমি একটু পরে উঠেছি। তারপরে কাছে কি তাহলে আমি পেশাব করতে যাচ্ছি। পেশাব করতে যে আমি এবার তার কিছুক্ষণ পরে উঠে আমি আমার ননদের বলতেছি কি, বাবু আপনি ভাই কোনো করতে পারেন? কাছে কি আছে যে জানি কেমন তো এখানে দেখলাম কিছুক্ষণ আগে যে এবার বললাম হয়েছে একটু দেখেন আমি একটু বাইরের থেকে আসি। বুঝে তা দেখি হামা করে কানতেছে আর তুলতেছে নদীর মধ্যে।
উনার সাথে কে ছিল তখন?
কেউ ছিল
কতটুকু পানি?
পানি আমাদের বাড়ির পাশে
হাঁটু সমান পানিতে একটা লোক মারা যেতে পারে? লোক মেরে গেল, আগে পারে মারা যেতে পারে?
না, পানি তো অনেকক্ষণ পরে রয়েছে, ভুটে পড়েছিল,
ভুট হয়ে পড়েছে, ভুট হয়ে পড়েছিল পানির মধ্যে। মানে ও যখন প্রস্রাব করতে গেছে তো ভাই, তখন মানে আমাদের নদীটা হচ্ছে কি এরকম ঢাল আছে, এটা বলি নদী কাটছে মনে হয়, ওই নদীটা ঢাল, উঁচু জায়গাতে পড়ে যেয়ে মনে করেন ভুট হয়ে পানির মধ্যে হয়তো পড়ে আছে।
অনেক উঁচু, আর উঁচুর থেকে উঠতে পারে।
যখন মনে করেন মৃগের রোগ তো খিচুড়ি রোগ যেটা বলে,
মির্গের রোগ মির্গের রোগ চাইলে না শেষ থাকে না, পৃথিবীর কিছুই মনে থাকে না।
আপনি কি হন?
বসে।
ভাই বোন, আমার ভাইয়ের বোন।
স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্যার, তিনটা রুগী আছে।